আজকে আমি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি করব, দই পটল। দেখো পটলগুলোকে আমি এইভাবে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, হালকা হালকা খোসা রেখেও দিয়েছি, আর দুদিকে এইভাবে কেটে নিয়েছি, দুদিকটা এইভাবে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। দেখো তোমরা, এই যে। আর আমি নিয়েছি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি পটলগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার হালকা করে একদম ভেজে নেব পটলগুলোকে। পটলগুলো হালকা করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। এইরকম করে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে তাহলে একটু টেস্টটা বেশি আসে। আর ফোড়নে দেব আমি গোটা গরম মশলা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটু দারচিনি দিয়ে দিয়েছি। একটু ফোড়নটা একটু ভেজে নেব। তারপর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, কাঁচা লঙ্কা বেটে রেখেছি আর ধনে আর জিরের গুঁড়ো মিশিয়ে রেখেছি। পেস্টটাকে দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দই পটল তো একটু চিনি দিতেই হবে, কারণ দইটা তো টক, তার জন্য একটু চিনি দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। এবার মশলাটাকে একটু কষিয়ে নিয়ে, তেল ছেড়ে দিয়েছে দেখো মশলা দিয়ে। এবার আমি একটা পেস্ট করেছি পোস্ত আর কাজু বাদাম বাটা, 4টে কাজু বাদাম আর একটু পোস্ত বেটে রেখেছি। এবার একটু ভালো করে একসাথে আবার আমি মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো টক দই, যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন। টক দই পটল পোস্ত, দই পটল, তাই আমাদের টক দইটা তো অবশ্যই দিতে হবে। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি, তা না হলে দইটা একদম ফেটে যাবে। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আমি পটল, ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে আমি এটাকে হতে দেব।
মশলার সাথে পটলগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বাটি ধোয়া জল। অল্প করে জল দেব, আমার পটলটা একটু সেদ্ধ হবে। ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব কিছুক্ষণ। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার হতে দেব। তৈরি হয়ে গেল আমার দই পটল। টক ঝাল মিষ্টি, খুবই টেস্টি, সুস্বাদু একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি দই পটল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। দই পটল ভাতের সাথে তো খেতে ভালোই লাগবে, এমনকি রুটি, পরোটা, তারপর পোলাও সব কিছুর সাথেই এই দই পটল ভালো লাগবে। তোমরা একবার এইভাবে দই পটল করে দেখো। অনেকে অনেক রকম করে করে, কিন্তু আমি এই রকম করে করলাম। তোমরা একবার করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।